আজকে ব্রেকফাস্টে Siddharth cream of pumpkin soup খেতে চাইলো এর মেইন ইনগ্রিডিয়েন্ট হচ্ছে পাম্পকিন, রসুন, আদা, তেজপাতা, দারচিনি, পেঁয়াজ।
With ragi soup stick.
Before going any further, I want to thank you, my friends, for your support. কিন্তু আপনাদের যে ভালো লাগছে, একটু লাইক না করলে বুঝতে পারছি না, কৃপণতা হয়ে যাচ্ছে লাইক করতে গিয়ে। একটু লাইক করুন, তাহলে আমি আরও রিসার্চ করে আপনাদের জন্যে হেলদি কুইক রেসিপি আনতে পারবো। এবার কুমড়োগুলো, পেঁয়াজগুলোকে, রসুনগুলোকে সব কুচিয়ে নিলাম, আদা কুচিয়ে নিলাম, করে ভালো করে একটা পাত্রে জল দিয়ে ধুয়ে নিলাম। এবার ছাঁকনিতে ছেঁকে স্ট্রেট মিক্সিতে। এটা আজকে একটা এক্সপেরিমেন্ট করলাম। আগে আমি কুমড়ো প্রেশারে সেদ্ধ করে নিতাম, এবার সেদ্ধ না করে আগে মিক্সিতে গ্রাইন্ড করে নিচ্ছি। তারপর আমি পেঁয়াজ ভেজে, মাখনে পেঁয়াজ ভাজলে খুব ভালো গন্ধ বেরোয়, পেঁয়াজ ভেজে আমি কুমড়োটা সেদ্ধ করছি। এতদিন করতাম কি, তিনটে স্টেপ হতো, কুমড়োটা প্রেশারে সেদ্ধ করতাম, তারপরে ঠান্ডা করে গ্রাইন্ডারে মিক্স করতাম, তারপরে আবার বয়েল করে ঠিক কনসিস্টেন্সিতে আনতে হতো। এবার দুটো স্টেপ করলাম, দিয়ে দিলাম গোলমরিচ, নুন, আর আমি আগেও একটু দুধ দিয়েছি, এখন আমি দুধের সর যেটা যেটা তুলে সেটা ভালো করে ফাটিয়ে দেব। আর একটু একটা বাটিতে গরম জলে east দিলাম, ইস্টের পরে 5 minute রেখে তারপরে একটু চিনি দিয়ে ঢাকা দিয়ে রাখলাম।
This is the sugar will activate the taste.
ওদিকে আমার সরটা বিট করেও রেখে দিলাম। এবার আমি আগে বললাম যে দুধ দিয়েছি, আবার একটু দুধ দিলাম, এতে টেস্টটাও ভালো হয়, ক্রিমি ক্রিমি টেস্ট হয়, রঙটাও ভালো হয়। একটা পাত্রে গরম জল করে আমি রাগি আটা দিয়ে দিলাম। ইয়েস, স্যুপ স্টিক বানাবো, পাম্পকিন স্যুপের সাথে স্যুপ স্টিক। এবার রাগি আটাটা ভালো করে গরম জল দিয়ে মেখে, কারণ এটা একটু গ্লুটেন নেই বলে আঠা ভাবটা হয় না, তাই গরম জলে ভালো করে মেখে ইস্টের মিশ্রণটা দিয়ে আবার খুব ভালো করে ঠেসে ঠেসে গরম থাকতে থাকতে মেখে নিলাম। এটার মধ্যে আমি সিনামন পাউডার দিইনি, বেকিং পাউডারও দিইনি। আর আমার ইস্টটা একটু পুরনো হয়ে গেছিলো, তাই আমার সন্দেহ হয়েছিল হয়তো ব্রেডের মতন ফুলবে না। এটার মধ্যে আমি সাদা তিলের মধ্যে রোল করে নিলাম। আমার ওটিজি ওভেনটা আমি অলরেডি প্রিহিট করতে দিয়েছিলাম ম্যাক্সিমামে। তারপর র্যাকে একটু তেল মাখিয়ে এইগুলো আমি ওটিজিতে দিয়ে দিলাম।
এই রাগি আটা অর্ধেকটা রেখেছিলাম, তাতে সিনামন পাউডার আর বেকিং পাউডার মেশালাম এবং তাতে সাদা তিলও দিয়ে রেখেছিলাম। এবার সেগুলো রোল করে আর একটা second lot of soup stick করতে দিলাম, this time with cinnamon powder and baking powder.
চারটে হিটারই আমি অন করে দিলাম, কিন্তু টেম্পারেচার রাখলাম 150, কমিয়ে দিলাম যাতে অল্প হিটে গ্র্যাজুয়ালি হয়, বেশি স্ট্রং হলে পুড়ে যাবে। আর একই রাগি কালো পুড়ে গেলেও বুঝতে পারবো না, খেতে গিয়ে তেতো তেতো লাগবে। আমার হয়ে গেছে, বের করে নিলাম। আবার স্যুপে ডিপ করে খেলাম, অপূর্ব দারুণ হয়েছে। আর যাদের মিষ্টি খেতে মানা নেই তারা অল্প একটু মিষ্টি দেবেন, তাহলে দেখবেন আরও ভালো লাগছে।
আপনাদের যদি কোনো টিপস জানা থাকে অবশ্যই অবশ্যই শেয়ার করুন। তাহলে বন্ধুরা, তাহলে অবশ্যই একটা like, subscribe, share and comment বানতা হ্যায়।
যারা ওয়েট লুজ করার চেষ্টা করছেন তাদের জন্য একটা আইডিয়াল ব্রেকফাস্ট, ডিনার বা লাঞ্চও হতে পারে।